আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে কোথায় চলে এসেছি দেখছেন? এই যে আমরা আজকে ডিসি পয়েন্ট চলে আসছি। হ্যাঁ, ডিসি পয়েন্ট আজকে ঘুরবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে কি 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 আছে ডিসি পয়েন্টে। অনেকে বলে নাকি ডিসি পয়েন্ট আসা ঠিক না, এর থেকে নাকি কুয়াকাটা অনেক ভালো। তো দেখবো আমরা আজকে এখানে আসলে কি কি আছে। আমাদের সাথে আজকে আছেন ভ্রমণ সঙ্গী হিসাবে আব্দুর রহমান, সে ঢাকা থেকে আগত। আমাদের সাথে আছেন মানে সাইদ ভাই আছেন, তারপরে আমাদের মিরাজ মিরাজ ভাই আছে, তারপরে হইলো গিয়ে আমাদের এই যে হাসিব ভাই হাসিব ভাই আছে। যাই হোক, আপনারা দেখেন যে আমরা ডিসি পয়েন্টে আসছি ঘুরতে। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু প্রকৃতির যে সৌন্দর্য এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আসলে আমরা ওই জায়গায় দেখি যে আসলে কি দেখতে মানুষ এই যে ডিসি পয়েন্ট আসে, একটু দেখি, আসেন। দর্শক, আমরা কিন্তু এখন চলে আসছি একদম ভাইরাল পয়েন্টে, বা ভাইরাল যে ডিসি পয়েন্ট, আপনাদের যে ডিসি পয়েন্ট, কাঙ্ক্ষিত ডিসি পয়েন্ট, অনেক দূর দূর থেকে আর কি লোকজন আসেন। তো আজকে আমরা চলে আসছি ডিসি পয়েন্টে, আর আমাদের সঙ্গী যারা আছেন তাদের কাছে জিজ্ঞেস করবো যাতে তাদের কাছে কেমন লাগতেছে। ভাই, আপনাদের কাছে কেমন লাগতেছে?
বিশেষ করে আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ এখানে আর কোনো সময় আসি নাই, আজকে প্রথম। কিন্তু আসার পর দেখতেছি এই জায়গায় মানে কিছু মানুষ আর পানি আর হলো যে একটা মাঠ, এই মাঠ ছাড়া আমরা কিছুই দেখতে পাইতেছি না। বিশেষ করে যদি কেউ মানে টাকার সংখ্যা হিসাব না করে যদি মনে করে যে না আমরা এমনিতেই ঘুরতে যাব, তাহলে আসতে পারে, এবং যদি ভালো কিছু দেখার জন্য হয়।
মানে ভালো কিছু বলতে প্রকৃতির যদি কিছু দেখতে চান তাহলে এই জায়গায় আসতে পারেন আর কি। আব্দুর রহমান ভাই, ভাই আপনার কাছে কেমন লাগতেছে এই যে আপনি ঘুরতে আসছেন, এই কেমন লাগতেছে?
হ্যাঁ, আমি এবার প্রথমে আসলাম, খুব খুব ভালো লাগতেছে।
হুম
যেমন গাছ গাছালি, তারপর মানুষজন এবং অনেক মানুষ গোসলও করতে আছে, খুব ভালো লাগে।
হুম অনেক মানুষ, অনেক মানুষজন আছে। হুম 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 হুম
কুয়াকাটার মতোই একটা ফিল পাইতে আছে। তবে আবহাওয়াটা অনেক সুন্দর।
আবহাওয়াটা অনেক সুন্দর, যাই হোক ভালো লাগে।
হ্যাঁ, স্থানটা অনেক ভালো লাগে, এই জন্যই সবাই আসছে বা আসে।
হুম হুম
অতএব আমি কখনো আসি নাই, আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
হুম আর দর্শক, আমি আপনাদের আরেকটা জিনিস বলি, এই ডিসি পয়েন্ট কিন্তু একদম মানে সাগর ঘেঁষা, ঠিক আছে, সাগরের কাছাকাছি। তো এখন মিরাজ ভাইয়ের কাছে জিজ্ঞেস করি, মিরাজ ভাই আপনার কেমন লাগতেছে এই যে?
আলহামদুলিল্লাহ, এক্সের অনুভূতি এক্সের খালি ভালো লাগতেছে।
হুম
আমি কিছু না পারলেও একটা জিনিস এনে পাওয়া যাবে, যেটা মনে করেন যে আপনি কুয়াকাটা জীবন পাইবেন না।
কি?
যেমন ওই গাছ দেখতে পারতেছেন, গাছের নিচে পানি, সুন্দর মতো গাছ উঠে একটা লাভ দিতে পারবেন নদীর মধ্যে।
হুম
এটা কুয়াকাটা জীবনও পাওয়া যাবে না, এখন আর পাওয়া যাবে না।
না, কুয়াকাটার লাগে কম্পেয়ার করা যাবে না, কুয়াকাটা কুয়াকাটাই, আর এই ডিসি পয়েন্ট ডিসি পয়েন্ট।
ডিসি পয়েন্টে আছে মোটামুটি কেদায় ভালো, অনেক লোকজন আইল আসলাম দেখলাম খালি ভিডিওতেই
হ্যাঁ হ্যাঁ
তবে এখানের যে ফিলটা,
একটা একজন আইসে দেখা লাগে।
হ্যাঁ,
এখানের ফিলটাই অন্য ধরনের। যদি আসে তা ফিলটা বুঝবে যে অনেক সুন্দর।
মুই কিছু করি হরি আর না হরি, মুই ওই গাছ উঠতে লাভ দি মুই।
মানে এ আইসি আর কি লাফালাফি করার লাগে। যাই হোক, আমরা দেখতে পাইতেছি মানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ। এটা কিন্তু যদি ক্যামেরাম্যান একটু দেখান যে এদিকে কিন্তু হাজার হাজার মানুষ। হ্যাঁ, আসলে যদি সুন্দর না হইতো তাহলে কিন্তু মানুষ এত মানুষ আসতো না। আসলে সবার কাছে সব জিনিস ভালো লাগবে না, এটাই তো স্বাভাবিক। মানে মারাত্মক ভিউ, মারাত্মক ভিউ। যদি আপনি ওই যদি টাকা পয়সার হিসাব যদি না করেন বা যদি অন্য যে স্পটগুলো আছে সেগুলো যদি আপনি হিসাব না করেন, তাইলে আসলে এই জায়গায় আসলে আমার মনে হয় যে আপনার মন ভালো হয়ে যাবে, এমন একটা স্পট আর সুন্দর একটা স্পট, ভালো লাগার স্পট। মূলত আমার কাছে ভালো লাগতেছে, আমি প্রথম আইছি আর কি। দর্শক, এখন আমাকে ওই আরেকজন আর কি হে পলাই গেছিলে, ধরে লই আইছি। এখন বিষয়টা যে আপনার অনুভূতিটা কি এখন, এই যে আপনি ডিসি পয়েন্ট আইতে পারছেন, অনুভূতিটা কি?
আমার কোনো বড় কথা না, যে রাস্তায় দিয়ে লইয়াইছেন আর ঠাড়া ভরা রাস্তা।
হুম হুম
তা আমার পর ওই যে নামার আগে একটু আনইজি ফিল করছি, কিন্তু নামার পর একটু যে পরিবেশ দেখতে যে একটু মোটামুটি মনের ভিতরে একটু আবেগ চলে আসছে।
হুম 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 ভাল লাগতেছে না?
ঠিক আছে, এখন যদি জামা কাপড় খুলে একটু লাফালাফি করা যাইতে তাই একটু আর একটু ভালো ফিল পাওয়া যাইতে, তো এটা তো আর সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই যে পরিবেশ ওই যে দেখেন ওই তুফানের লাগে যে পানি হাপুর করে লাফ দেয় না, ওরে আল্লাহ এমন জন্মের ভালো লাগে একেবারে মতন না।
হ্যাঁ হ্যাঁ হুম
সব মিলিয়ে ভেরি ফাইন, ভেরি বিউটিফুল।
হুম
কারণ আপনারা যদি আমার কটা ছবি তোলে তাহলে আরো very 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 beautiful লাগবে।
আমি বললে রাখি সবাইরই আর কি বললে রাখি, যারা এই ছবি তুলবেন ঠিক আছে, সাবধান, ছবি তোলার পর কিন্তু পাঁচটা করে লাগবে ছবি প্রতি। ফোন কিন্তু বেমলা ঠাই দিয়ে কিনছি, দেড় লাখ ঠাই দিয়ে ফোন কিনছি।